অবগত আছেন যে Happiest Hour Restaurant cum Bar, ওদের যে এক্সাইজ লাইসেন্সটা ছিল, ওটা কালেক্টর অফ এক্সাইজ ষোলো নয় দু হাজার পঁচিশে ওটা ক্যান্সেল করে দেয় আর ওদেরকে প্রহিবিট করে ফ্রম সেলিং লিকার। তো ওই অর্ডারটা, কালেক্টর অফ এক্সাইজের অর্ডারটা আমরা চ্যালেঞ্জ করে মাননীয় আদালতে রিট আবেদন করেছিলাম। এটার হিয়ারিং হয়েছে ত্রিশ দশ দু হাজার পঁচিশ এবং একত্রিশ দশ দু হাজার পঁচিশ। আজকে সেটা রায়দান হয়েছে এবং মাননীয় আদালত কালেক্টর অফ এক্সাইজের যে অর্ডারটা ছিল, ওটা বাতিল করে দিয়েছে এবং ওদেরকে পারমিশন দিয়েছে to commence business forthwith.
কার আদালতে উঠেছে?
মাননীয় জাস্টিস টি অমরনাথ গৌর, সিঙ্গেল বেঞ্চে রায় হয়েছে।